কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের সেমিফাইনাল নিশ্চিত করেছে Argentina ও কানাডা। প্রথম কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে উঠে যায় Argentina. প্রথমার্ধের পঁয়ত্রিশ মিনিটে গোল করে Argentina কে এগিয়ে নিয়ে যান লিসান্দ্রো মার্টিনেস। দ্বিতীয়ার্ধের শেষ সময়ে কেভিন রদ্রিগেসের গোলে সমতায় ফিরে ইকুয়েডর। এবারের কোপা আমেরিকায় গোল সমান হলে নব্বই মিনিটের পরে অতিরিক্ত সময় না থাকায় খেলা সরাসরি চলে যায় টাইব্রেকারে। লিওনেল মেসি পেনাল্টি মিস করলেও Argentina গোলরক্ষক মার্টিনেসের দক্ষতায় সেমিফাইনালে পৌঁছায় Argentina. দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে ভেনিজুয়েলাকে হারিয়ে জয় পায় কানাডা। এই ম্যাচটিরও সমাধান হয় টাইব্রেকারে। খেলা শুরুর তেরো মিনিটে জ্যাকব শেফেলবার্গের গোলে এগিয়ে যায় কানাডা। প্রথমার্ধে আর কোনো দল গোলের দেখা পায় নাই। দ্বিতীয়ার্ধের চৌষট্টি মিনিটে সালোমন রন্ডনের গোলে সমতায় ফিরে ভেনিজুয়েলা। এরপর একাধিকবার সম্ভাবনা তৈরি করেও গোলের দেখা পায়নি কোনো দল। নির্ধারিত সময়ে ম্যাচ এক এক গোলে সমতা থাকায় টাইব্রেকারে যায়। টাইব্রেকারে কানাডা চারটি ও ভেনেজুয়েলা তিনটি গোল করে সেমিফাইনালে পৌঁছায় কানাডা। আগামী বুধবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে Argentina ও কানাডা।